আর করবি না।
এদিকে আয়, তুই এদিকে আয়।
হ্যাঁ?
এদিকে আয়।
এই, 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 রুটি নিয়ে যা, রুটি নিয়ে
ঠিক আছে।
হবে না, আগে দেখো। আরে না, আগে দেখো, আগে দেখো।
এই, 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 রুটি নিয়ে যা, রুটি নিয়ে যা, রুটি নিয়ে এই, ধর, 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 এই, এই, আর নিবি? এই, আয়, আয়, এই, আর করবি? এই, আর করবি না।
এদিকে আয়, তুই এদিকে আয়।
হ্যাঁ?
এদিকে আয়। এই, এদিকে, এদিকে, এদিকে। এই জায়গায় বস। তুই রুটি নিয়ে দৌড় মারলি কেন? এই, তোর বাড়ি কোনে? তুই রুটি নিয়ে দৌড়, হ্যাঁ? দে দুটো ঘা দে, দুটো ঘা দে, দুটো দুটো ঘা দে দিলি।
ভাই তো কথা কই কথা কইতে পারছেন না নাকি সাইজ আছে? কথা ক কথা ক।
এই,
ভাই তো সাইজ আছে ভাই।
এদিকে দেখা, এদিকে দেখা, কি রে? এ কাকা, এরে চেনেন?
এই, বোবা সাজিস নে, কথা ক। ওরে তুই কোন দিয়ে আইছিস?
ভাই আমার মনে হয়
কথা কয় না, এ বা- কারণটা কি?
ভাই আমার মনে হয় আমি।
এই, এর চেক করতো মাথা ঠাজা।
এই নিয়ে আসলেন কোন? তোরা নিয়ে আসলেন কোন? সে দেখেন তো
কি রে, চার দোকানে কি আছে, এত লোক কেন নি? মনে হচ্ছে কারোর ধরে মারতেছে, কই যায় দেখি তো।
পুরো চোরের মতো।
এই, তুই রুটি নিয়ে দৌড় মারলি কেন? খাইস নাটক করিস?
ভাই
আরে ভাই, এ এই জায়গার তো রুটি নিয়ে দৌড় মেরেছে। দেখেন, চেহারা দেখো।
কত সুন্দর চেহারা।
কিদে জ্বালা, কিদে জ্বালায়, কিদে জ্বালায়।
হ্যাঁ, খিদে জ্বালা তোরম করবে কেন? ও পুরো
আছে যে আসলে কিন্তু মনে করেন যে আমাদের আত্মীয় স্বজনের ভিতরে কিন্তু এরকম হারাই যায় লোকজন, বুঝতে পেরেছেন? যে কথা বলতে পারে না, ভুল লোকেশনে চলে আসে, ভুল অ্যাড্রেসে, হয়তো বা ক্ষুধার্ত ভাবে নিয়ে গেছে খাবার, তা আপনারা ধরে এসে বুঝলাম না, একটা চোরের মতো সাজা দিচ্ছেন।
আরে ভাই, এ তো সাথী ভাই, তো গিয়ে দৌড় মেরেছে ভাই। এই দেখেন সবার কাছে চেক করেন।
ও আপনার কাছে এসে যে বলতেছেন।
হ্যাঁ, আমরা কাজ করে দিলাম ভাই, ও চাইজ কিনা কি করে পাবো?
কথা বলতে পারছে
তো যাই হোক ভাই, আপনি যান, আপনি যান, আমি আপনার বিল, আমি ওনার বিল দেখলে তো সমস্যা নেই।
না। না, কোনো সমস্যা নেই।
আপনি আমি বিল দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমাদের চারপাশে এরকম মানসিক ভারসাম্যহীন মানুষ আমরা প্রতিনিয়তই দেখে চলেছি, আর এরা আমাদের কাছে আসলেই দূরসাই করে তাড়িয়ে দিই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এরা কতটা অসহায়? তাদের জায়গায় আপনাকে বসিয়ে দেখুন। এরা আপনার আমার কাছে কখনো ডাকাতি করতে আসে না, আসে শুধু সামান্য একটু খাবারের জন্য। একটা কথা মনে রাখবেন, একই সৃষ্টিকর্তা আমাকে আপনাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, হয়তোবা তাকে নয়। তাই মনে রাখবেন, আমি আপনি তাদেরকে একটু সাহায্য করলে আমার আপনার খুব বেশি লস হয়ে যাবে না। তাই আসুন, সমাজের এই ধরনের মানুষদেরকে আমরা দূরে ঠেলে না দিয়ে তাদের পাশে এসে সবাই দাঁড়ায়। আর এই ভিডিওটি অবশ্যই সবার বিবেককে জাগ্রত করার জন্য শেয়ার করবেন প্লিজ।